সোয়া নাম সোয়া, তাকে তার ওই বিল্ডিং এ সে পরে ওই ওইখানে পরে তাকে তো আর পাইতেছে না।
যেখানে ক্রাশ করছে ওই ওই বিল্ডিংটাই যেখানে ক্রাশ করছে
পরে এখন হসপিটাল তো ফোন আসছে, তার নাকি শরীর বেড়ে গেছে,
সব পুরো একবারে ইয়ে হয়ে গেছে, হসপিটাল হসপিটালে নেওয়া হয়েছে আর কি।
তার নাকি শরীর।
প্রায় একটা দশ পনেরোর দিকে বিকট একটা আওয়াজ ছিল। ওই রুমে আমি আর আমার কলিগ ছিলাম। তো বিকট একটা আওয়াজ হলো। তো আওয়াজ হওয়ার পর আমরা দেখলাম যে আসলে কি ঘটনা বুঝতে বুঝে উঠতে পারি নাই, একদম হপ হতবাক হয়েছে আসলে বোমা মারলো না কে কি করলো। যখন আমি ওখানে তাকালাম দেখলাম দাউ দাউ করে আগুন জ্বললো।
হ্যাঁ মিজান ভাই,
এবং ওই ফ্লোরে আমাদের স্টুডেন্টের ক্লাস চলছিল সেকেন্ড ইয়ারে।
হ্যাঁ মিজান ভাই বলো।
সবাইকে বললাম তোমরা সিঁড়ি দিয়ে নামো, কারণ ওই সময় আমরা তখনও বুঝে উঠতে পারি না আসলে কি হয়েছে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি ভাই। এমনি স্কুলের উপরে
তো সিঁড়ি দিয়ে আমি সবাইকে নামিয়ে আমরা টিচাররা সব ছিলাম, তো যে আমরা যখন সিঁড়ি দিয়ে নামতেছিলাম তখন বুঝতেছিলাম যে বিমান বা কিছু একটা ক্রাশ করছে বা আগুন ধরছে। তখন আমরা ওখানে যে সবাইকে বলি যে ওখানে সাহায্য লাগতে পারে। তো আমরা যতক্ষণ পর্যন্ত যেতে পারছি আর কি, আমাদের ছাত্ররা, আমাদের কলেজের টিচার শিক্ষক যা ছিল বের করে আনার চেষ্টা করছে ওই সময়।
সবাই বের করে
কারণ ওই সময় তো যেখানে আগুনটা লাগে একদম সিঁড়ির গোড়ায়, ওইখানে যাওয়া যাচ্ছিল না, প্রচন্ড আগুন ছিল। এবং তার পরবর্তী অনেকক্ষণ পরে যে ফায়ার সার্ভিস আসলো, আর্মিরা আসলো, তাদের সহযোগিতা আমরা চেষ্টা করছি।
পনেরো মিনিটের মধ্যে, পনেরো মিনিট দ্রুত।
পনেরো বিশ মিনিটের মধ্যেই চলে আসছিল যত দ্রুত।
এবং ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার জন্য আমি প্রথমে আমার ভাইস প্রিন্সিপাল স্যারকে বলি, সঙ্গে সঙ্গে যখন বিমান ক্রাশ করার সাথে সাথে তখনই আর কি চলে এসেছে।
হ্যাঁ, সব ফোন দেওয়ার সাথে সাথে চলে আসে। এবং ওই সময় আমাদের আমাদের প্রিন্সিপাল যে জিয়াউল আলম স্যার, উনিও ওখানেই ছিল, সবাই দৌড়ে বেরোয় আসছে।
স্যার, আমাদের প্রিন্সিপাল।